বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা জিও টেক্সটাইল শিট নিয়ে আলোচনা করব। এর আগেও আলোচনা করছিলাম। আপনারা যে এখন একটা পিকচার দেখতে পাচ্ছেন, এখানে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আপনারা টাইটেলে দেখতে পাচ্ছেন জিও টেক্সটাইল শিট কি এবং এটা কিভাবে ব্যবহার করতে হয়। তো এই জিনিসটা অনেকেই দেখছেন, দেখে আপনারা অনেকেই জিও টেক্সটাইল শিট নেওয়ার জন্য আমাকে ফোন করেন। তো অনেককে আমরা আমি দিতে পারিনি, আবার অনেক কোম্পানির অ্যাড্রেস দিয়েছি যেগুলো থেকে তারা কিনতে পারছে না, বিভিন্ন ঝামেলা হয়ে থাকে। তো এই এখন থেকে এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য এটাই যে আমাদের কাছে আপনারা জিও টেক্সটাইল শিটটি পাবেন। তো জিও টেক্সটাইল শিট কী কাজে ব্যবহার হয় এবং এটা কিভাবে ইউজ করতে হয় ডিটেলস জানতে হলে এবং এটা কত সুন্দর একটা কাজ করে এগুলো ডিটেলস জানতে হলে আপনাকে কিন্তু এই ভিডিওটি দেখতে হবে, যেটা টাইটেল আপনি দেখতে পারেন। তারপরে আমি এই ভিডিওর কিছু অংশ দেখাই যে আপনাদের আসলে নদী ভাঙ্গন যেই যেগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করেছি ওই ভিডিওতে, যেমন যেগুলো নদী ভাঙ্গন এলাকা রয়েছে, পার রয়েছে, যেগুলোতে আপনার মাটি ধসে চলে যাচ্ছে, পুকুরের সাইডে মাটি ধসে যাচ্ছে, সেই জায়গাগুলোতে আপনার জিও টেক্সটাইল bag, ওটা জিও ব্যাগগুলো যদি এই এই সিস্টেমেরই থাকবে যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে, এগুলো কিন্তু এইরকমই, কিন্তু এটা আপনি কারখানা থেকে ব্যাগ আকারে তৈরি করে নিতে পারেন। ব্যাগগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে এবং আপনি যদি অনেকগুলো নিতে চান, আপনার মন মতো সাইজ যদি নিতে চান, সেটা অর্ডার করলে আমরা সেটা নিয়ে দিতে পারবো। তো এটা কোনো সমস্যা হবে না, আপনি এনি টাইম হচ্ছে জিও টেক্সটাইল শিট এখন আমাদের কাছ থেকে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি না জানেন যে জিও টেক্সটাইল শিট কীভাবে ইউজ করতে হয়, ডিটেলস জানতে হলে আমার স্ক্রিনে দেওয়া যে টাইটেল দেখছেন, এই টাইটেলে আমার চ্যানেলের ভিতর প্রবেশ করবেন। চ্যানেলের ভিতর প্রবেশ করার পরে কিছু ভিডিও নিচে স্ক্রল করে চলে যাবেন, গেলেই কিন্তু এই টাইটেলের ভিডিওটি পাবেন। আর এই ভিডিওর লিঙ্কটি আমি কিন্তু এখন যে ভিডিওটি দেখছেন তার ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, অর্থাৎ নিচে যে একটা বক্স থাকে সেখানে দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টসেও এই ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেও আপনি দেখে নিতে পারেন। এখানে ডিটেলস দেখানো হয়েছে কিভাবে এটা ইউজ করতে হয়, কোথায় কোথায় ইউজ করা যায়, এর স্ট্রেংথ কেমন, সব কিছু এই ভিডিওতে বলা হয়েছে, আপনারা এটি দেখে নিতে পারেন। আর এখন আপনাদের যেটি আমি আর একটি জিনিস আমি দেখাতে চাচ্ছি,
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো আপনারা এটি দেখতে পাচ্ছেন, আমি ছোট্ট আকারে কেটে আপনাদের সিম্পল দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে একশো পার্সেন্ট পিপি চারশো জিএসএম। তো পিপি একটা পাওয়া যায় আর একটা হচ্ছে পিএসএফ। জিএসএম একই থাকবে, এগুলো কিন্তু থিকনেস অনুযায়ী হয় না। এটা দেখেন পুরুত্ব দেখেন, এটা জিএসএম এর উপর পুরুত্ব, অর্থাৎ যত জিএসএম নেবেন তত আপনার পুরুত্ব বেশি হবে। তো এর মধ্যে একটা পিএসএফ রয়েছে আর পিপি রয়েছে। পিপিতে দাম একটু বেশি, দেখতে পাচ্ছেন এটার একটু পুরুত্ব বেশি হয়ে থাকে, এর ভিতর অনেক কিছু বেশি দেওয়া থাকে। আর পিএসএফ এটা একটু পুরুত্ব কম, লক্ষ্য করলে দুটো আমি একসাথে ধরছি, দেখেন এটার একটু পুরুত্ব কম, আর এর হচ্ছে যেটা পিপি এটার পুরুত্ব বেশি। আর দুইটার দামের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, আর দুইটার লাস্টিং কোয়ালিটিও দুই রকমের। মনে করেন যে পিএসএফগুলো এগুলো আপনার দশ থেকে বিশ বছর টিকে, আর পিপি যেগুলো এগুলো পঞ্চাশ থেকে ষাট সত্তর বছর পর্যন্ত লাস্টিং করে থাকে। তো আজকে এই পর্যন্তই। তার আগে বলে নেই, অবশ্যই আপনাদের যদি লাগে, শুধুমাত্র আমি কিন্তু এই প্রোডাক্টটি সেলের জন্যই ধরে নেই এই ভিডিওটি আমার বানানো, কারণ জিও টেক্সটাইল নিয়ে এর আগে আমি বিস্তারিত আলোচনা করেছি, এখানে আমি কোনো কিছুই বলবো না। যদি আপনাদের লাগে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, তবে একদমই যদি কম পরিমাণ লাগে সেগুলো কিন্তু আমরা দিতে পারবো না। মোটামুটি একটা ভালো কোয়ালিটি থাকতে হবে, যেমন আপনার জিও টেক্সটাইল শিট নিলে অবশ্যই এক রোল থাকতে হবে, ব্যাগ নিলে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মানের থাকতে হবে, তাহলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.